মোহনগঞ্জ বউ বাজার, বউ বাজার মোহনগঞ্জ। এটা বাজারটা অনেক সুন্দর, কিন্তু বউ তো নাই। আগে মনে হয় হইতো এক সময়, বউরা বাজার করতো। এখন তরি তরকারি বেশ সুন্দর উঠতেছে, তরতাজা তরি তরকারি এই যে নিয়ে আসছে। লাউ শাক, টমেটো, কুমড়, লাউ, সব গ্রামের সবজি নিয়ে আসছে, বিক্রি করতেছে। বাজারটা বেশ ভালো। এটা মোহনগঞ্জ থানা বা থানা রোড। এই বাজারে মোটামুটি সব কিছু উঠে, বেশ ভালো জমে সকালে বিকালে। এই যে বউবাজার মোহনগঞ্জ, বউবাজার মোহনগঞ্জ নেত্রকোণা। তরমুজ বিক্রি করতেছে, ওদিকে টমেটো, আলু, এই যে মাংসের দোকান, এদিকে টমেটো, পাকা টমেটো একদম। এদিকে মুরগি বিক্রি করতেছে, মুরগিগুলো বড় বড়, মোটামুটি বেশ দেশি মুরগি, এগুলো দেশি মুরগি মনে হচ্ছে। এ হলো বউবাজারের অবস্থা, মোহনগঞ্জ, মোহনগঞ্জ বউবাজারের অবস্থা। এই যে ডিম বিক্রি করতেছে, এইদিকে ডিম। এই যে মোহনগঞ্জ বউবাজার কলা নিয়ে বসে আছে উনি, এই সবজির দোকান এটা। মোহনগঞ্জ বউবাজার, মোহনগঞ্জ। তরি তরকারি বেশ ভালোই ওঠে, মাছ বাজারও আছে, মাছও ওঠে এটার মধ্যে।